আপনারা যদি খৈয়াছড়া ঝর্ণা ভ্রমণে আসতে চান, সেক্ষেত্রে ঢাকা কিংবা দেশের যে কোনো স্থান থেকে চট্টগ্রাম মিরসরাইয়ের বড়তাকিয়া বাজারে আসতে পারেন। সেখান থেকে লেগুনা কিংবা অটো গাড়িতে 10 টাকা ভাড়ায় ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের খৈয়াছড়া ঝর্ণার এলাকায় আসা যাবে, যেখানে এসে খৈয়াছড়া ঝর্ণা লেখা একটি গেট দেখা যাবে এবং বারোয়া ঢালা জাতীয় উদ্যান লেখা একটি সাইনবোর্ড দেখা যাবে। এখানে থাকা এই প্রবেশ গেট দিয়ে ভিতরের এরিয়ায় প্রবেশ করার পর দেখা যাবে বেশ অনেকগুলো সিএনজি গাড়ি সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আর মূলত এই সিএনজিগুলোর মাধ্যমেই খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে রওনা করতে হয়। আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সিএনজি আমাদের একটি পার্কিং এরিয়ায় নিয়ে আসে। এরপরে বাকি পথ পায়ে হেঁটে যেতে হবে।
আমি হচ্ছে পিছে থাকা এই স্থান থেকে আসছি, আর এই কাঠের ব্রিজ দিয়ে হচ্ছে এই খালটির ওপারে যেতে হবে। তো এই রাস্তা দিয়ে হচ্ছে ঝর্ণার দিকে এগিয়ে যেতে হবে।